লেয়ার মুরগির ঠোঁট কাটার স্ট্যান্ডার্ড সময় হচ্ছে 70 দিন বয়স। তো ঠোঁট কাটার পর যদি সম্ভব হয় তাহলে বরফের পানিতে ভিজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে লেয়ার মুরগির ঠোঁটগুলোকে কেটে দিতে হয়। তো ঠোঁটগুলো কাটার কারণ এবং ঠোঁটগুলো কাটলে যে সুবিধা হয় এবং না কাটলে যে অসুবিধা হয় এবং কতদিন বয়সে মুরগির ঠোঁটগুলো কাটতে হয় সেই বিষয়টি আজকে তুলে ধরবো। প্রতিটি লেয়ার ফার্মের প্রতিটি মুরগির ঠোঁটগুলোকে কেটে দেওয়া লাগে। এর কারণ হলো লেয়ার মুরগিগুলোকে যেহেতু 2 বছর সময় পালন করা হয় তো এবং ঠোঁটগুলো থাকে অনেক তীক্ষ্ণ, তো সঠিকভাবে যদি ঠোঁটগুলো কাটা না হয় তো মুরগিগুলো পারস্পরিকভাবে টুকরা টুকরি করে এবং মুরগিগুলোকে মেরে ফেলে, যে কারণে ঠোঁটগুলো কাটা হয়। এবং আরেকটা কারণ হলো ডিম খেতে শুরু করে। ঠোঁটগুলো না কাটলে দেখা যায় যে অনেক সময় ডিমগুলো খেয়ে ফেলে, যে কারণে মূলত মুরগির ঠোঁটগুলো কেটে দেওয়া লাগে। তো কতদিন বয়সে ঠোঁটগুলো কাটবেন? লেয়ার মুরগির ঠোঁট কাটার স্ট্যান্ডার্ড সময় হচ্ছে 70 দিন বয়স। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 60 থেকে 70 দিন বয়সে দেখা যায় যে মুরগি বিভিন্ন রকম অসুস্থতা লেগে যায়, যে কারণে মুরগির ওজন কমে যায় এবং ঠোঁটগুলোকে সঠিকভাবে কাটা যায় না। যে কারণে অনেকে দেখা যায় যে 90 থেকে 95 দিন বয়সে ঠোঁট কেটে থাকে। এটা সম্পূর্ণ একটা ভুল আইডিয়া। 90 থেকে 95 দিন বয়সে কখনো ঠোঁট কাটা যাবে না। স্ট্যান্ডার্ড সময় হচ্ছে 70 দিন। 70 থেকে 72 দিন বা 75 দিন বয়সে ঠোঁটগুলো কাটলে দেখা যায় যে এক সপ্তাহ পরিমাণ মুরগিগুলো দুর্বল থাকে এবং পরবর্তীতে মুরগিগুলো আস্তে আস্তে শক্তিশালী হতে থাকে এবং পেটের মাঝে ডিম উৎপাদন হতে শুরু করে ও পরবর্তীতে এই মুরগিগুলো 125 থেকে 30 দিন বয়সে প্রথম ডিম দিয়ে থাকে। এবং যে মুরগিগুলো দেরিতে ঠোঁট কাটা হয়, অনেকে দেখা যায় যে বিভিন্ন অসুস্থতায় পড়ে, যেখানে মুরগির শরীরের ওজন কমে যায় এবং মুরগি দুর্বল থাকে, তো ওই সময় যদি আবার ঠোঁটগুলোকে কাটা হয় তাহলে মুরগির শরীর আরও দুর্বল হয়ে যায়, যে কারণে সঠিক টাইমে ঠোঁটটা কাটা যায় না। তো 90 থেকে 95 দিন বয়সে অনেকে ঠোঁট কেটে থাকে। তো এই বয়সে ঠোঁটগুলো কাটলেই দেখা যায় যে মুরগি শক্তিশালী হতে এবং পেটে ডিম উৎপাদন হতে অনেক সময় লেগে যায়। এবং এই মুরগিগুলাই মূলত 140 থেকে 50 দিন বয়সে ডিম দেয় প্রথম ডিম, যে কারণে একটা লসের সম্মুখীন হতে হয়। এই কারণে ঠোঁট কাটার সময় অবশ্যই 70 দিন বয়সে কাটবেন, তাহলে সঠিকভাবে মুরগির কাছ থেকে ডিম পাবেন। এবং এই মুরগির ঠোঁটগুলোকে ইলেকট্রিক মেশিনের সাহায্যে কাটা হয়। এর সুবিধা হলো যেহেতু সেক দিয়ে কাটা হয়, এই কারণে পরবর্তীতে ঠোঁটগুলো আর বড় হয় না। কিন্তু নর্মাল ছুরি বা কাঁচি দিয়ে যদি কাটা হয় তাহলে পরবর্তীতে ঠোঁটগুলো বড় হয়ে যায়। অবশ্য মুরগির ঠোঁটগুলোকে ইলেকট্রিক মেশিনের সাহায্যে কাটা হয়ে থাকে। আর এই মুরগির ঠোঁটটা দেখেন কত সুন্দরভাবে কাটা হয়েছে, যেখানে এই মুরগিটা টুকরা টুকরির পরিমাণ এবং ডিম খাওয়ার পরিমাণ কম থাকবে। কিন্তু অনেক মুরগির ঠোঁট দেখা যায় যে কম কাটা হয়েছে, অর্থাৎ তীক্ষ্ণ আছে, ওই মুরগির দেখা যায় যে পরবর্তীতে টুকরা টুকরি বেশি করবে। এই যে এই মুরগিটার ঠোঁটটা দেখেন অনেক লম্বা, তো এই মুরগিটা পরবর্তীতে টুকরা টুকরি বেশি করে এবং ডিম খায়, যে কারণে আপনারা অবশ্যই এই বিষয়গুলোতে সতর্কতা অবলম্বন করবেন। এবং আরেকটা কাজ করতে পারেন যে ঠোঁট কাটার পর যদি সম্ভব হয় তাহলে বরফের পানিতে ভিজিয়ে দিবেন, যেহেতু অনেক।